আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mizanur Rahman, chief consultant physiotherapist হিসাবে কর্মরত আছি কমফোর্ট ফিজিওথেরাপি কেয়ারে। আমাদেরই একজন পেশেন্ট আলমগীর বিশ্বাস ভাই এসছেন মিরপুর ১২ থেকে। আলমগীর সাহেবের সমস্যা ছিল দীর্ঘ অনেক বছর ধরে পিঠে এবং কোমর ব্যথা। মূলত তার পিঠের নিচের অংশে মাসল স্পাজমজনিত কারণে দীর্ঘদিন ধরে ইনি ব্যথায় ভুগছিলেন। আমাদেরই পেশেন্ট এবং পরিচিত জন একজন ওনাকে আমাদের কাছে রেফার করেছিলেন। আলমগীর ভাই এসছেন আমাদের কাছে, আমাদের কাছ থেকে কিছু ফিজিওথেরাপি নিয়েছেন এবং যেহেতু দূরে হয় অন্য জায়গা থেকেও কিছুদিন ফিজিওথেরাপি নিয়েছেন। আল্লাহর রহমতে এখন আলমগীর ভাই বেশ ভালো আছেন। আমরা আলমগীর ভাইয়ের মুখে কিছু কথা শুনি। আলমগীর ভাই, আপনার যে সমস্যাটা ছিল এটা কত বছর যাবত ছিল এই সমস্যাটা?
আলহামদুলিল্লাহ, আমার সমস্যা ছিল ৮ থেকে ১০ বছর।
আচ্ছা,
আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার বলতে কি তার ৫০টা ডাক্তারই বেশি দেখাইছি, কোনো জায়গায় কোনো পরিবর্তন আমার হয়নি। আল্লাহর রহমতে আপনার কাছে আসার পরের থেকে এই ১.৫ মাস ওষুধ খাচ্ছি, অনেকটা পরিবর্তন হয়েছে আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ,
আমি ৮ বছর তোমার অনেক কষ্ট করেছি। কষ্ট বলতে কি, আমি ৮ বছর কাজই করতে পারিনি, একটা বছর একবারই কাজ করতে পারিনি। একটা মাস নামাজ কালাম পড়তে পারতেছি, রাস্তাতে ঘুরে বেড়াতে পারতেছি, মানুষের কাছে যেতে পারতেছি। এই সেই মিরপুর ১০ নম্বর থেকে আপনার কাছে আমি হাইটে আইছি, আবার হাইটে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
আমি এরকম আগে হাঁটতে পারতাম না। যাক, আপনার আল্লাহর ছেলে যদি আল্লাহ আমারে মাফ করে, এই দোয়াটাই আমি সবার কাছে চাই।
জি জি জি, ঠিক আছে। তো ভালো থাকবেন। আমরা যে এক্সারসাইজগুলো দেখিয়েছি আপনাকে, এই ব্যায়ামগুলো আপনি নিয়মিত করবেন, তাহলে আল্লাহর রহমতে ভালো থাকবেন।
অবশ্যই।
জি জি, আসসালামু আলাইকুম।